ভাই, পিছান, পিছান।
সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তার যেই রায়টি দেওয়া হয়েছে সেটি আমাদের কাছে যথোপযুক্ত মনে হয়।
আরো পিছান।
যদিও সে রাজসাক্ষী হয়েছে, কিন্তু তার ন্যূনতম যাবজ্জীবন কারাদণ্ড হওয়া উচিত ছিল এবং আমরা এটির জন্য অবশ্যই উচ্চ আদালতে আমরা আপিল করব শহীদ এবং আহত পরিবারদের পক্ষ থেকে। আর অবশ্যই আজকে যে রায়টি হয়েছে, এই রায়টি একটি দৃষ্টান্ত স্থাপন করবে বাংলাদেশের মাটিতে। ভবিষ্যতে যারা দায়িত্বে আসবে বা ক্ষমতায় আসবে, যারা বাংলাদেশকে পরিচালনা করবে, তাদের জন্য এটি একটি বড় মেসেজ যে কেউ যদি স্বৈরাচার হয়, কেউ যদি ফ্যাসিস্ট হয়, তাহলে তার সর্বশেষ পরিণতি কী হতে পারে। এই মেসেজটি ক্লিয়ার হবে যেদিন এই খুনি হাসিনাকে দেশের মাটিতে এনে ফাঁসিতে ঝুলানো হবে, সেদিন পুরো দেশবাসীর কাছে এবং আগামী যে যারা নেতৃত্ব দিবে তাদের কাছে এই মেসেজটি আরও পরিষ্কার হবে।
আচ্ছা ভাই, মুগ্ধ মানে যে রাজসাক্ষীর ব্যাপারে আপনারা অসন্তুষ্টের কথা বলেছেন, কিন্তু আইনে কিন্তু যারা রাজসাক্ষী হয় সেক্ষেত্রে তাদের একটা প্রিভিলেজ দেওয়া হয়েছে, তারপর কেন আপনারা মানে
5 বছর কম হয়ে গেছে এটা বলছেন। দেখেন, আমি আমার ভাইয়ের রক্ত দেখেছি আমার হাতে, আমার ভাইয়ের মগজ দেখেছি রাস্তায় পড়ে থাকতে। আপনি আমাকে আইন দিয়ে বললে আমার তো সেটা বোধগম্য হবে না। আমি যেটা দেখেছি আমি সেটাই চাই। আমার ভাইকে রাস্তায় মেরে রক্তাক্ত করা হয়েছে, আমার ভাইয়ের রক্ত রাস্তায় পড়েছিল। তো আমি আইনের কথা আমি চিন্তা করছি না, আমি মানবিক দিক থেকে, শহীদ পরিবারদের মানসিক দিক থেকে আপনি চিন্তা করে দেখুন, তার হওয়ার কথা ছিল ফাঁসি, কিন্তু তার বিচার আমরা চাচ্ছি যাবজ্জীবন কারাদণ্ড। এটাই তাকে এক প্রকার একটি রাজসাক্ষী হওয়ার কারণে যে প্রিভিলেজ, সেই প্রিভিলেজটি দেওয়া।